সবাইকে ICT corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশের প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের হতাহতের ঘটনায় আজ মঙ্গলবারের সারা বাংলাদেশের এইচএসসি বা সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। যদিও কালকে রাত 12টা বা তার আগ পর্যন্ত আমরা টেলিভিশন সহ বিভিন্ন পোর্টালে দেখছিলাম যে পরীক্ষা স্থগিত হবে না, কিন্তু পরবর্তীতে রাত 2টোর দিকে উপদেষ্টা মহোদয়ের ফেসবুক পেজে পরীক্ষা স্থগিতের বিষয়টি আমরা জানতে পারি। এরপরে সময় টেলিভিশন, যমুনা টেলিভিশন, ডিবিসি এবং প্রত্যেকটা নিউজ পোর্টালে আমরা দেখেছি যে আজ মঙ্গলবারের এইচএসসি এবং সমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। যদিও এই সিদ্ধান্তটা অনেক আগেই নেওয়া উচিত ছিল, কারণ অনেক শিক্ষার্থীরাই আসলে কৌতূহলের মধ্যে ছিল এবং অপেক্ষায় ছিল কখন এ ধরনের নির্দেশনা আসবে। যদিও এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে আমরা কোনো মেসেজ বা চিঠি পাইনি, তারপরেও যেহেতু নিউজ পোর্টালগুলোতে এসেছে এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়গণ তাদের ফেসবুক পেজে রাত 2টোর দিকে তথ্যটি নিশ্চিত করেছে, সুতরাং পরীক্ষা আজকেরটা স্থগিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তারপরেও তোমরা টেলিভিশনের নিউজগুলো স্ক্রল করতে পারো, আর অফিসিয়াল চিঠি পাওয়া মাত্র অবশ্যই আমরা শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। সো যারা আজকে বিভিন্ন শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছিলে, সো তারা অবশ্যই বিষয়টি নিশ্চিত হয়ে নিলে যে আজকে শুধু ঢাকা শিক্ষা বোর্ডে না, বাংলাদেশে যতগুলো সাধারণ মাদ্রাসা কারিগরি সকল শিক্ষা বোর্ডের আজকের চলমান এইচএসসি এবং সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।